কিন্তু গেস্ট হাউসগুলো শুরু। Sandhya guest house, Tirtha guest house, Abakash guest house. আমার ঠিক সামনেই হচ্ছে দীঘা রাজ্য সাধারণ হাসপাতাল। এই রাস্তাটা দিয়ে গেলেই তোমরা দেখো পরস্পর অনেক হোটেল আর গেস্ট হাউস তোমরা পেয়ে যাবে। আরও একটা কথা তোমাদের আমি বলতে ভুলে গেছি, এই অঞ্জলি গেস্ট হাউসে কিন্তু তোমরা ফ্রি ওয়াইফাই পেয়ে যাবে, পুরোপুরি ফ্রিতে। এটাই হচ্ছে Anjali guest house. Hey guys, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের দীঘা সিরিজের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো দীঘার সমুদ্র সৈকতের কাছে কয়েকটা গেস্ট হাউস, তাও আবার খুব কম রেটে। এখান থেকে কিন্তু তোমরা দীঘা হোটেল, দীঘার জগন্নাথ মন্দির এবং দীঘা রেলওয়ে স্টেশন কিন্তু খুব কাছেই পাবে। সবথেকে ভালো বিষয় যেটা হচ্ছে, এইটা কিন্তু ওল্ড দীঘা আর নিউ দীঘার মধ্যবর্তী স্থলে অবস্থিত। এই হোটেল কিংবা গেস্ট হাউসগুলোর রুমের ভাড়া কিন্তু 300 টাকা থেকেই শুরু হয়ে যাচ্ছে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যেও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। আমার ঠিক সামনেই হচ্ছে দীঘার সমুদ্র সৈকত। এই দিকটা দিয়ে সোজা চলে গেলে তোমরা ওল্ড দীঘার রাস্তাটা পাবে, আর ঠিক আমার ডান দিকে এই দিক দিয়ে সোজা চলে গেলে নিউ দীঘা। আর ঠিক তার মধ্যবর্তী স্থলে এই রাস্তাটা আছে, এই রাস্তাটা পড়বে তোমাদের। এখান থেকে সোজা গেলেই তোমরা ওই গেস্ট হাউস কিংবা হোটেলগুলো পেয়ে যাবে। আমার ঠিক সামনেই হচ্ছে দীঘা রাজ্য সাধারণ হাসপাতাল, আর এই হাসপাতালের উল্টো দিকেই এই রাস্তাটা দিয়ে গেলেই তোমরা দেখো পরস্পর অনেক হোটেল আর গেস্ট হাউস তোমরা পেয়ে যাবে। আর এই গেস্ট হাউসগুলোর রাস্তায় কিন্তু তোমরা অনেক মেডিকেল শপ কিংবা মুদিখানা দোকান পেয়ে যাবে। আর এই দেখো এখান থেকেই কিন্তু গেস্ট হাউসগুলো শুরু। Sandhya guest house, Tirtha guest house, Abakash guest house, Pushpanjali Nibas, তোমরা অনেক এরকম হোটেল পেয়ে যাবে। আর এখানে কিন্তু বাইকের গ্যারেজও আছে। আর এটাই হচ্ছে অঞ্জলি গেস্ট হাউস। এইটা হচ্ছে রিসেপশনিস্টের জায়গা, আর নিচেও কিন্তু অনেকগুলো রুম আছে। এবার আমি তোমাদের ঠিক যেই গেস্ট হাউসের ডিটেলসটা দেবো সেটা হচ্ছে অঞ্জলি গেস্ট হাউস। আর আমি ঠিক সেই অঞ্জলি গেস্ট হাউসের সামনেই দাঁড়িয়ে আছি। আর এবার তোমাদের আমি ভেতরে যাব, কিছু রুম তোমাদের দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। তোমাদের আমি অঞ্জলি গেস্ট হাউসের একটা রুম দেখিয়ে দেবো। এখানে কিন্তু ডবল বেডের বেডশিট আছে। এখানে তোমরা 6 থেকে 8 জন আরামসে থাকতে পারবে। সামনে একটা মিরর পাবে। আর এই রুমটার ডেকোরেশন দেখো, ফল সিলিং থেকে শুরু করে লাইটিংয়ের কত সুন্দর কাজ দেখো তোমরা।
আর এখানে কিন্তু এসিরও ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। আর বাইরে একটা বেসিন, আর এটা হচ্ছে এই রুমের ওয়াশরুম। আর তোমাদের যেটা আমি বলেছিলাম, এই রুমের উইন্ডো থেকে কিন্তু তোমরা পুরো দীঘার সি বিচের ভিউটা তোমরা উপভোগ করতে পারবে। আমি তোমাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো এই অঞ্জলি গেস্ট হাউসের ওনারের সাথে। তো দাদা, এই রুমটার ভাড়া কীরকম?
এই রুমটা আপনি এসি নন এসি সব পেয়ে যাবেন। এসি রয়েছে, 1.5 টনের এসি লাগানো আছে। তো আপনি এসি রুম, আপনি অফ সিজনে এলে একটা রুমে আপনারা 8 জন থাকতে পারবেন, 7 জন থাকতে পারবেন। এসি আমরা বেশি নিচ্ছি না স্যার, 1100 টাকার মধ্যে আমরা এসি দিয়ে দিচ্ছি, 7-8 জন থাকবে।
1100 টাকায়। বাহ, ভালো।
হ্যাঁ, এসি দিয়ে দিচ্ছি। আর নন এসি যদি নেন আপনারা 700 টাকা করে দিব, 700 থেকে 800-র মধ্যে আমরা দিয়ে দিই।
আচ্ছা, তাও আবার পুরো দীঘার সি বিচের সামনে।
আর হ্যাঁ, এটা হচ্ছে অফ সিজনের, সি বিচের সামনে একদম সমুদ্র একদম কাছে পেয়ে যাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ব্যাপার হচ্ছে কি, এখানে আপনার কোনো টোটো ভাড়া অটো ভাড়া লাগছে না, একদম বিচের ধারে পাচ্ছেন, বিশ্ব বাংলা, সোনার বাংলা, রূপসী বাংলা ঢেউ একদম মিডিল পয়েন্টে পাচ্ছেন, সব জায়গায় যেতে পারবেন, কোনো টোটো অটো ভাড়া লাগবে না, অনেক টাকা সেভ হয়ে যাবে আপনার।
হ্যাঁ, একদম পুরো এটা মিডিল পয়েন্ট,
এছাড়া কি থাকা রান্না করার ব্যবস্থাও রয়েছে, আপনি মাছ মাংস এনে দিলেও আপনি রান্না করে খেয়ে নিতে পারবেন।
এখানে আপনাদের লোক আছে।
আমাদের লোগো রয়েছে, আপনি এনে দিলে আমরা রান্না করার ব্যবস্থা করে দিব। এই হচ্ছে ব্যাপার, কোনো অসুবিধা নেই, আপনার আসুন, প্রত্যেকে আসুন, welcome জানাচ্ছি আপনাদেরকে, আসুন। অনেক সস্তার মধ্যে ভালো রুম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং আমরা সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করব। আপনারা আসুন, দেখুন একবারই। আর আপনার চ্যানেলের মাধ্যমে যে আসবে, এটুকু কথা দিলাম, ওনাদেরকেও 10% আমি ডিসকাউন্ট করে দিব।
হুম। আর তোমরা যারা TRAVELLING WITH rahul এখানে এসে বলবে ভিডিও দেখে এসছি, তোমরা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, আর একটা কথা, সবথেকে বড় কথা হচ্ছে কি, ব্যাচেলারদের জন্য আদর্শ হোটেল একদম।
আচ্ছা।
ফ্যামিলি হোটেলও রয়েছে আমার, ব্যাচেলারও রয়েছে। ব্যাচেলারের জন্য আমরা আলাদা একটা ইয়ে করেছি। ব্যাচেলারের জন্য আদর্শ কেন বলছি, একসঙ্গে আপনারা বসেন, 6 জন 7 জন একসঙ্গে বসলেন, হ্যাঁ, একসঙ্গে বসে মস্তি করলেন, কোনো অসুবিধা না।
হুম।
অনেক আপনি ফ্যামিলি হোটেলে ঢুকবেন, আপনি হয়তো বিড়ি খাবেন কি সিগারেট খাবেন, অনেকের প্রবলেম হতে পারে। এখানে আপনার একদম নিজেদের মধ্যে থাকবেন, যেহেতু আমার গেস্ট হাউসটা হচ্ছে ব্যাচেলার, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসুন প্রত্যেকে।
আচ্ছা, ব্যাচেলারদেরও?
হ্যাঁ একদম ব্যাচেলার রয়েছে, ফ্যামিলিও রয়েছে, দুটো হোটেল রয়েছে, ব্যাচেলার ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি ব্যাচেলার বলে ব্যাচেলার হোটেল দিয়ে দিব, ফ্যামিলি বলে ফ্যামিলি দিয়ে দিব।
আর এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে।
গাড়ি পার্কিং একদম সামনে বিরাট জায়গা রয়েছে, গাড়ি পার্কিং সব কিছু করতে পারবেন, কোনো অসুবিধা নেই স্যার।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমাদের আমি এই রুমটা দেখালাম, আর রুম সম্পর্কে যা যা তথ্য আর ডিটেলস তোমরা তো শুনেই নিলে দাদার কাছে। আর একটা সুযোগ পাবে তোমরা, যেটা হচ্ছে তোমরা যদি এখানে এসে বলো TRAVELLING WITH rahul এর ভিডিও দেখে এসেছি, তোমরা কিন্তু এখানে আপ টু 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। সব থেকে ভালো বিষয় যেটা, এই দাদার ব্যবহার, এই দাদার ব্যবহার কিন্তু খুবই ভালো। আর তোমরা রুম কিন্তু অনেক কমে পেয়ে যাবে, 300 টাকা থেকে শুরু, একদম সি বিচের সামনে, কোথাও কিন্তু পাবে না দীঘাতে। অবশ্যই কিন্তু এই হোটেলটায় একবার ভিজিট করো, অঞ্জলি গেস্ট হাউসে। তোমাদের আমি ডেসক্রিপশান বক্সে এই দাদার নাম্বার দিয়ে দেবো, তো যোগাযোগ করে নিতে পারো তোমরা। তো একটা কথা তোমাদের আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু বিশেষ আকর্ষণীয় একটা জিনিস। অঞ্জলি গেস্ট হাউসে কিন্তু তোমরা ফ্রি ওয়াইফাই পেয়ে যাবে, পুরোপুরি ফ্রিতে। তো এই ছিল বন্ধুরা আজকে আমার দীঘার সমুদ্র সৈকতের কাছেই এই গেস্ট হাউসের ভিডিও। তোমাদের এখানকার রুমের যাবতীয় তথ্য আমি দিয়ে দিয়েছি এই ভিডিওতে। আমি রেকমেন্ড করব তোমাদের অবশ্যই কিন্তু একবার হলেও এই গেস্ট হাউসটায় থেকে যেও। এই দাদার ব্যবহার কিন্তু খুবই ভালো, আর কিন্তু তোমরা আমার চ্যানেলের নাম বললে বিশেষ ছাড়টাও পেয়ে যাবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের অবশ্যই হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ভালোবাসা দেখিও, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে যেও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। Keep support me guys, take care and আজকের জন্য টাটা।